আচ্ছা, এবার আসো অভিধান বর্ণানুক্রম জিনিসটা কি দেখো। সাধারণত বর্ণানুক্রমটা তুমি দেখো ছোটবেলা থেকে আমরা যেই বর্ণানুক্রমটা পড়ে এসেছি সেটা কি সরসরিয়া রস্বই দীর্ঘ রস্যৌ এ ও, হ্যাঁ ক খ গ ঘ চ ছ জ ঝ ঞ, মানে এইভাবে থাকে, মানে শেষে চন্দ্রবিন্দু আর শুরুতে স্বরীয়। তো এইটা হচ্ছে আমাদের মানে ছোটবেলা থেকে আমরা যেই মানে সাধারণ বর্ণানুক্রম যেটা পড়ে এসেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে অভিধান বর্ণানুক্রম কিন্তু এভাবে না, এই এই জিনিসটা একটু খেয়াল করতে হবে। অভিধান বর্ণানুক্রম কি? অভিধান বর্ণানুক্রম হচ্ছে সরসরিয়া রস্বই দীর্ঘ এভাবে ও পর্যন্ত গেছে। আচ্ছা দেখো তো, এইটার পর নর্মালি স্বরবর্ণ শেষে আসার কথা কে? আসার কথা কে বলো? ক আসার কথা। কিন্তু দেখো এখানে ক না গিয়ে চলে গেছে অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু। তাহলে দেখো অভিধান বর্ণানুক্রমে কয়ের আগে অবস্থান হচ্ছে অনুস্বার বিসর্গ, এরপর হচ্ছে চন্দ্রবিন্দু। কয়ের পরে সাধারণত থাকে খ, কিন্তু অভিধান বর্ণানুক্রমে কয়ের ভুক্তি হিসাবে থাকে খ। অ্যাকচুয়ালি খকে ডিরেক্টলি বর্ণ বলা যায় না, বাট কয়ের ভুক্তি হিসাবে। এখন এরপর দেখো, এরপর নর্মালি ঠিক আছে যেভাবে আছে, বাট ঢয়ের পরে ঢয় শূন্য ঢ, আবার এখানেও সেম। এরপর দেখো তয়ের পরে অভিধান বর্ণানুক্রমে কি থাকে তুমি একটু খেয়াল করে দেখো। তয়ের পর থাকে থ, মানে সাধারণ বর্ণানুক্রমে থাকে থ, কিন্তু অভিধান বর্ণানুক্রমে থাকে খণ্ডত্ব। তুমি নর্মালি খেয়াল করো, এরপর থ ত দ দ প, মানে ঝয়ের পরে অন্তস্থ অ, কিন্তু দেখো ঝয়ের পরে সাধারণ বর্ণানুক্রমে থাকে র। তো এইভাবে মূলত আমাদের সাধারণ মানে অভিধান বর্ণানুক্রমে কিছুটা পার্থক্য আছে। এখন আমি তোমাকে বিষয়টা একটু বলি, ধরো খেয়াল করো, মনোযোগ দাও। ধরো দুটো শব্দ লিখলাম, প্রথম শব্দটা হচ্ছে প্রথম শব্দটা হচ্ছে কলম, দ্বিতীয় শব্দটা হচ্ছে খারাপ, তৃতীয় শব্দটা হচ্ছে খন। এখন এটা যদি বলা হয় যে এই তিনটা শব্দ অভিধান বর্ণানুক্রম অনুযায়ী কোনটার পর কোনটা বসবে, তার মানে দেখো অভিধান বর্ণানুক্রমে প্রথমে আছে ক, তার মানে এক নাম্বার কলম হবে। এখন দেখো দুই নাম্বারে কি হবে? দুই নাম্বারে খন হবে না, কারণ দুই নাম্বারে খন আছে। তিন নাম্বারে হবে খারাপ। এখন সাধারণ বর্ণানুক্রম অনুযায়ী খুব ভালো করে খেয়াল করো, সাধারণ বর্ণানুক্রম অনুযায়ী কিন্তু ব্যাপারটা এমন না। সাধারণ বর্ণানুক্রম অনুযায়ী এক কলম, দুই খারাপ, তিন হচ্ছে খন। তাহলে সাধারণ বর্ণানুক্রম আর অভিধান বর্ণানুক্রম এই দুটো জিনিসের পার্থক্য কি তুমি বুঝতে পেরেছ? আমাকে একটু বলো তো, সাধারণ বর্ণানুক্রম আর অভিধান বর্ণানুক্রম দুটোর পার্থক্য কি বুঝতে পেরেছো? আমাকে একটু বলো। মানে এই তিনটা উদাহরণ দিয়ে আমার মনে হয় যে ক্লিয়ার হবা তুমি। এখন এই জিনিসটাই আমরা সলভ করব, একটু ভালো করে খেয়াল করো। আমরা একটু এই প্রশ্নটা দেখি। এই প্রশ্নে বলা হচ্ছে যে আবিধানিকভাবে সাজানো গুচ্ছ কোনটি? এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বারো তেরো সেশনে প্রশ্ন আসছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যারা ভর্তি পরীক্ষা দিবা তারা এখান থেকে মাস্ট পরীক্ষায় প্রশ্ন কমন পাবা, এবং এটাতে কোনো ডাউট নাই, ঠিক আছে? এখন খুব জটিল জিনিস দেখো, আগে তো ভাই তোমাদেরকে আগে একটা শব্দ দিয়ে বুঝাইছি, এখানে একটার ভিতরে চারটা শব্দ দিয়ে দিছে। এখন আমি খুব মনোযোগ দে ভাই, আমি বলছি মনোযোগ না দিলে এটা বোঝা যাবে না, এটা মানে ভংসং করে বোঝার জিনিস না। পরে বারবার বলবো ভাই বুঝি না বুঝি না, মনোযোগ না দিলে এটা কখনো বুঝবা না। একদম দুনিয়ার সবকিছু বাদ দিয়ে এটা মনোযোগ দাও, এটা খুব জটিল জিনিস, আমি বুঝাবো এরপর বুঝতেই হবে। মনোযোগ দিলে সবাই বুঝবা, বুঝো নাই তার মানে তোমার মনোযোগ ছিল না।
ওকে ফাইন, তাহলে আমি শুরু করতেছি যে সঠিক উত্তর কোনটা। এখন প্রশ্ন দেখে অনেকের মাথার উপর দিয়ে যাবে, ভাই এটা কি? তো এই প্রশ্নটা বুঝলে এনাফ, তোমার আর কিচ্ছু করা লাগবে না। আচ্ছা তুমি নর্মালি খেয়াল করে দেখো, প্রথমে এই সিকোয়েন্সটা দেখি, এখানে আছে প, এখানে আছে গ। আচ্ছা বলো তো সাধারণত কি গ আগে বসে না প আগে বসে? এই কথা বলো, গ আগে বসে না প আগে বসে? অবভিয়াসলি গ আগে বসে, ক খ ঘ গ আগে বসে। তার মানে এই ক্রমটা ভুল আছে, কারণ এখানে গ এর আগে প দিয়ে দিছে, তার মানে এটা আগেই বাদ। এরপর দেখো গ প গ, তাহলে দেখো তো এখানে গ এর গ এর আগে চলে গেছে আবার প, তার মানে এখানেও ভুল আছে, আগে বসে তো গ, ক খ ঘ, প তো অনেক পরে। এখানে দেখো গ গ গ প, এখানে মোটামুটি ঠিক আছে। এখানে দেখো তো একটা ভুল আছে না, গ গ গ, এখানে দেখো এই যে গ, গ এর আগে চলে গেছে প, কিন্তু এখানে পটা আসলে পরে আসার কথা ছিল, তার মানে এই ক্রমেও ভুল আছে। তার মানে সঠিক বর্ণানুক্রম কোনটা? সঠিক বর্ণানুক্রম হচ্ছে সি। এবার বলো প্রশ্নটা বুঝছো কিনা, বলো বলো তো প্রশ্নটা বুঝছো কিনা, দ্রুত বুঝছো? Okay fine. এরপর আসা এই প্রশ্নটা সলভ করি। এটা চাকরি পরীক্ষাতে প্রশ্ন আসছে যে অভিধানে অনুসৃত বর্ণানুক্রমে সাজানো হয়েছে কোন গুচ্ছকে, খুব ইম্পর্টেন্ট। খদ্দর ক্ষতি খবর। এখন তুমি বলো ক্ষীয় আগে, মানে অভিধান, এখানে বলছো অভিধানে, এখন বলো তো ক্ষীয় আগে না খ আগে? ক্ষীয় আগে না খ আগে? অবভিয়াসলি ক্ষীয় আগে। তাহলে এখানে ভুল আছে, কারণ এখানে এই যে দেখো এখানে ক্ষীয়র আগে খ দিয়ে দিছে, তার মানে এটা ভুল, ঠিক আছে। এরপর বাঁশ বিবর্ণ বনলতা, আচ্ছা ঠিক আছে, এখানে একটা ভুল আছে। ভুলটা হচ্ছে এখানে বয়ের সাথে আকার, এখানে ইকার, কিন্তু এখানে বয়ের সাথে আছে সরেও, মনে আছে প্রত্যেকটা ব্যঞ্জনের সাথে সরেও উজ্জ থাকে, মানে কিছু নাই মানে সরেও। তাহলে বলো তো এখানে আগে আকার দিছে, পরে ইকার দিছে, কিন্তু সবার আগে আসার কথা ছিল বনলতা, কারণ বনলতার সাথে সরেও ছিল, তার মানে এই সিকোয়েন্সে ভুল আছে, বুঝতে পেরেছ? এরপর তুমি খেয়াল করে দেখো তেল তৈয়ার তোষা, আচ্ছা এখানে দেখো একার ঐকার ওকার, ফাইন। এখানে যেহেতু সবগুলো ত দিয়ে, এজন্য তুমি এখানে কার চিহ্নটা আগে মিলাবা। এখানে তুমি খেয়াল করে দেখো এখানে ময়ের সাথে সরেও, ফাইন, এখানে ময়ের সাথে সরেও, ফাইন, এখানে ময়ের সাথে আকার, এই পর্যন্ত ঠিক আছে, সরেও সরেও আকার, ঠিক আছে। কিন্তু এখানে খেয়াল করে দেখো এখানে দিয়েছে হ, এখানে দিয়েছে দন্তন। আচ্ছা বলো হ আগে না দন্তন আগে? অবভিয়াসলি অ্যাবসলিউটলি দন্তন আগে, হ তো অনেক শেষের দিকের বর্ণ, দন্তন তো অনেক আগের বর্ণ, তার মানে এই সিকোয়েন্সও ভুল আছে। তো আমাদের সঠিক উত্তর কি? তেল তৈয়ার তোষা। এবার বলো এটা ক্লিয়ার কিনা, বলো তো ক্লিয়ার কিনা, বুঝতে পেরেছ?
Okay fine. আচ্ছা এরপর আসো আমরা চলে যাই, এইটা একটু সলভ করি। অভিধানে সাজানো শব্দটা কোনটা, এটা ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন আসছে। তো দেখো একজন বলেছে মনা মহি মাতৃ হবে, না ভুল উত্তর করেছো। আচ্ছা এইবার দেখো এখানে সরেও, এখানে সরেও, এখানে সরেও, ফাইন, তিনটাতে সরেও আছে। এখন একটা জিনিস তুমি, আচ্ছা তোমরা একটু ট্রাই করে দেখো তো এখানে সঠিক উত্তর কোনটা হতে পারে, আমি না বলি, দেখি তোমরা একটু ট্রাই করো তো, জিনিসটা কিন্তু কঠিন আছে, দেখো তো সঠিক উত্তর কোনটা হতে পারে, একটু ট্রাই করে দেখো, বলো কি হতে পারে, মানে কোনটা তোমার কাছে মনে হয়। আচ্ছা দেখো গুড, অনেকে উত্তর করতেছে, দেখো সঠিক উত্তর খ, সঠিক ভুল উত্তর আসতেছে। এইবার আসো বাকিগুলো কেন ভুল, আমি আগে এটা একটু মিলাই। এখানে সরেয় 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 কমন আছে, বাদ। এখানে ম ম ম, এখন দেখো তো এই ময়ের সাথে কিন্তু কিছু নাই, তার মানে এই ম আগে আসবে, এখানে তো ইকার রিকার এগুলো পরে, তার মানে এটা কিন্তু আগে চলে যাবে, তার মানে এই সিকোয়েন্সে ভুল আছে। এই সিকোয়েন্সে কিভাবে ভুল আছে দেখো, ল চ, এখন বলো ল আগে না চ আগে, মানে এখানে সবগুলো তো চ, চ তো কমন, চ বাদ, এরপর আছে ল, এরপর আছে চ, এরপর আছে ক, মানে আ তোমার আকার। আচ্ছা ফাইন, তো বলো চ আগে না ল আগে? অবভিয়াসলি চ আগে, তাহলে এইটা আগে আসবে, তার মানে এই সিকোয়েন্সে ভুল। পাঁচ পঁচিশ পঁচাশি, এখানে দেখো সব জায়গাতে প কমন, প বাদ, এরপর দেখো এখানে আকার, এখানে ইকার, এখানে আবার আকার, তাহলে দেখো তো এখানে আকারটা আগে চলে গেছে না, মানে এখানে আকারটা আগে আগে আসবে না, এখন এখানে কি হয়েছে আগে ইকার চলে আসছে, না ইকার তো আগে আকার পরে ইকার, তার মানে এই সিকোয়েন্সটাও ভুল। সো সঠিক উত্তর হচ্ছে এটা। এবার এটা কিভাবে ঠিক আছে, দন্তন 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 কমন আছে, এরপর দেখো এখানে আকার আকার কমন আছে, ফাইন। এরপর দেখো র, র এর সাথে ইকার, এরপর ল, দেখো এটাও ঠিক আছে, র বসবে আগে, এরপর র এর সাথে ইকার যুক্তটা বসবে, আগে পিওর বর্ণটা বসবে, তারপর র এর সাথে ইকার, এবার র এর পরে কিন্তু ল, তার মানে এই সিকোয়েন্স ঠিক আছে। বুঝছো কিনা বলো তো এই প্রশ্নটা, বুঝছো কিনা বলো তো এই প্রশ্নটা বুঝছো কিনা, দ্রুত বলো তো।